শাক কাটা একটা মস্ত বড় কাজ আমার মনে হয়। বাড়িতে শাক আসলে শাকটা বাছো, ধোও, তারপরে কাটো, কিন্তু এইভাবে যদি শাক রান্না করেন তাহলে শাক কাটতে হবে না। তার জন্য লাল শাক নিয়েছি, আপনারা যে কোনো শাক এইভাবে রান্না করতে পারেন। প্রথমেই লাল শাকটা গোড়াগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কাঁচা বাদাম। বাদামটা কিছুক্ষণ ভেজে, তেল দিয়ে ভাজবো না, এমনি টাটকোলায় ভেজে নিচ্ছি। তারপর একটু ভেঙে ভেঙে নেব। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে আর বাদামটা ফেটেও গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা হলে আধ ভাঙা করে নিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, একটু তেলের পরিমাণটা বেশিই দিলাম। আর আজকে নিরামিষ করে শাকটা রান্না করছি। নিরামিষ দিনে এইভাবে শাক রান্না করলে মনে হবে না যে পেঁয়াজ রসুন দিয়ে শাক রান্না করি। অনেকে অনেক সময় লাল শাকে পেঁয়াজও দেয়, আবার রসুনও দেয়, কিন্তু এইভাবে রান্না করে একদিন দেখতে পারেন। কথা বলতে বলতে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গোটা শাকটা দিয়ে দিলাম। শাক দেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ। অল্প পরিমাণ লবণ দেবো, কারণ শাক তেলে পড়ার সাথে সাথে অনেকটাই কমে যায়। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতেই বুঝতে পারবেন শাকের পরিমাণটা কতটা কমে গেছে। এভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কমতেও শুরু করে দিয়েছে। আরও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু লবণ দেওয়া আছে, খুব তাড়াতাড়ি জলও বার হতে শুরু করে দেবে। জলটাও বার হতে শুরু করে দিয়েছে। এইভাবে কিছুক্ষণ মিশানোর পর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। অনেকটা পরিমাণে জল বার হয়েছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে শাকগুলো এইভাবে কেটে কেটে দিচ্ছি কিংবা ভেঙে দিচ্ছি। কেউ কিন্তু এই শাক খেয়ে বলবে না যে শাকটা গোটা শাক রান্না করা হয়েছে। আরও কিছুক্ষণ মতো টানিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি। আমি শাকে হলুদ দিই না বলে হলুদ দিইনি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। এবার খুব ভালো করে জলটা শুকিয়ে নেব। মিডিয়াম আঁচে রান্না করব। শাকে জল থাকলে খেতে ভালো লাগে না। একদম গলে গেছে শাকটা। আরও কিছুক্ষণ রান্না করছি আর খুন্তি দিয়ে যতটা পারবো এইভাবে কেটে কেটে দিচ্ছি। শাকের জল প্রায় শুকিয়েই এসছে। আরও কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে দিয়ে দেবো যে বাদামগুলো ভেজে রেখেছি, সেই বাদাম আধ ভাঙা করে এর ওপর দিয়ে দেবো। পুরোপুরি জল শুকিয়ে গেছে। এবার আধ ভাঙা বাদাম দিয়ে দিচ্ছি। আর বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে খোসা ফেলে দিয়েছি। বাদাম দিয়ে কিছুক্ষণ শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
পুরোপুরি জল শুকিয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। ঘি দিয়ে বেশিক্ষণ রান্না করব না। যখনই আমি নিরামিষভাবে শাক রান্না করি না কেন, নামানোর আগে বেশ খানিকটা ঘি দিই, তাতে গন্ধটাও ভালো আসে আর খেতেও খুবই ভালো লাগে। আর বেশিরভাগ দিনই এইভাবে শাক রান্না করি, মানে নিরামিষভাবে। জল শুকিয়ে গেছে, ঘিটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করিনি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল গোটা শাক। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।